চেষ্টা করেন না আপনারা, যেভাবে হোক তারা আনার চেষ্টা করে।
হ্যাঁ,
বাচ্চা তিনটা লইয়া আমার বড় কষ্ট হইতাছে।
কয়টা বাচ্চা?
তিনটা ছেলে মেয়ে তিনজন
কিভাবে অক্ষণ সংসার চলে?
কিভাবে চলে? টুকিটাকি আমি লার্কি বেশি গাছ কাটি, এটা লইয়া কোনো মতন মানুষের বস্তি কাজ করি। মানুষের যে যেটা কাজ দিয়ে মনে করো কেউ বাড়িতে গেলে কাপড় ধোয়াইলে কাপড় ধোয়া, গল্লে পাইলে গল্লে পা, এইসব কাজ করে বললাম তিনটা পাচ্ছি।
তো আপনার হাজব্যান্ড তো ক্যাম্পে দিয়েই গেছে কইছেন, মানে রেজিস্টারে সাইন করে গেছে ফেন্সিং এর উপরে।
ক্যাম্পে দিয়া গেছে। ও ও
কি কাজ করে কইছেন?
রাবার গাছ কাটতো
মানে রাবার গাছ কাটতে গেছিল। তো ওইখানে কি বাংলাদেশ থেকে ধরে নিছে গা?
ধরে নিচে।
আজকে কতদিন?
আজকে 3-4 বছর হয়ে গেছে।
তো 3-4 বছর কোনখানে আছে এখন বাংলাদেশে?
তখন বাংলাদেশে কোন জায়গা আছে শুনছিলাম ফুল গাছি টানাত আছে,
থানাতে না জেলে?
জেলে জেলে না টানাত কইছিল জানি
জেলে আছে। যাইতে পারছিলেন নি, গেছেন নি ওইদিকে আর?
না। আমি গেছি না,
তো ওনার যে সাজা শেষ হয়েছে না, যে সাজা দিছে,
কইতাম পারি না, আমি তো যাই না।
উনি কি কোনো অবৈধ কোনো কিছু নিয়ে ধরা পড়ছিল?
না না,
শুধু কি গাছ কাটার জন্যই গেছিল?
গাছ কাটার জন্য আর মাছ ধরার জন্য গেছিল।
আচ্ছা, এখনো ফেরত আইছে না।
না,
কি নাম ওনার?
প্রদীপ বিল
প্রদীপ বিল। কি কাজ করতেন?
রাবার বাগানে গাছ কাটতো,
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
রাবার বাগানে গাছ কাটতে গেছে। তো এদিকে মাছ টাছ দরকার আমরা তো বিল টাইবেল মুন্ডা, তো মাছ টাছ ধরবার লাই গেছিল। যখন পড়তাছে তো আমরা মাছ ধরতে গেছিল, বাংলাদেশে গেছিল।
কোনখানে গেছিল? মানে ফেন্সিং এর ওই সাইডে?
তো এবার মাছ ধরতে যাই ধরা খাইয়া রয়েছে।
আচ্ছা, তো ওইখানে এই তাই নিয়ে ইয়ে নিছিল না, কোনো কাগজপত্র নিছিল না,
কাগজপত্র নিছিল, আইডেন্টি কার্ড লইছিল, I card ration card লইছিল তারা দুইজন।
I card?
তো আরেকজন হইলো আমরা বাড়ির পাশে, তাই লইছে রেশন কার্ড। আর তার বাবুর পাস হচ্ছে আমরা এই ক্যাম্পে দিয়ে,
তো কোনখান থেকে পাস হয়েছে কেমনে? ক্যাম্পের গেটে দিয়া সিগনেচার কইরা?
গেটে দিয়ে গেছে,
আচ্ছা, এরপরে
কাগজ দিয়ে গেছিল। এরপরে যাই ধরা খাইয়া রয়েছে। আজকে 3-4 বছর হইতাছে।
3-4 বছর হইতাছে, কখনো ফেরত আইছে না,
না, তার পরন পোশাক বই খাতা ইয়া দিমু
মানে পড়াশোনা হইতাছে না, সংসার খরচা হইতাছে না।
হইতাছে না। আইনা দেয় তাইলে আমার কাছে এটাই অনুরোধ।
কি কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি আমার স্বামীরে যদি আমাদের এই সরকার যদি আইনা দেয় তাহলে এটাই আমার কাছে সবচেয়ে বেশি, এর দূরে আর কিছু নেই।